আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে আসলাম লাইভ ভিডিও নিয়ে। আপনাদের মাঝে আসলাম লাইভ ভিডিও নিয়ে আইসার এগারো বারো গাড়ি নিয়ে। আইসার এগারো বারো প্রো গাড়ি যারা খুঁজছেন, একদম ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারে। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। যারা আইসার এগারো বারো গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ি ফ্রেশ আইসার এগারো বারো লাইভ ভিডিও। গাড়িটা একদম ফুল ফ্রেশ, অরিজিনাল কালার, কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অরিজিনাল কালার আইসার এগারো বারো, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, একদম ফ্রেশ। যারা ফ্রেশ কন্ডিশনের আইসার এগারো বারো গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। এটা লাইভ ভিডিও চলছে। অরিজিনাল কালার, সতেরো ফিট বডি, একদম রিং প্রত্যেকটা অরিজিনাল, কোনো জোড়া পটি তালি নাই। গাড়িটা খুব কম চলা গাড়ি। আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই, লাইভটা বেশি সময় চালাবো না, এটা গাড়ির ভিডিও চলছে লাইভ, তাই আপনাদের মাঝে লাইভ ভিডিও চালাই গাড়িটা দেখাই দিচ্ছি সরাসরি। এটা আমার নিজের গাড়ি, এরকম দুই দশটা গাড়ি আমাদের নিজের কিনা থাকে স্টকে। নেন রাসেল এন্টারপ্রাইজ আমার নিজের, এরকম আরও গাড়ি আছে, আমি কিন্তু ডিলার, এক পুরাতন গাড়ির ডিলার। গাড়িতে একটা চারিনা পয়সারও কাজ নেই, রিং প্রত্যেকটা অরিজিনাল, কোনো জোড়া পটি ঝালাই বা কোনো জায়গায় কাটা ফাটা কোনো রিং নেই, অরিজিনাল। টায়ার এই যে সামনের এখনো নিউ বিট আছে, টায়ারের নিউ বিট এখনো আছে, এই যে নিউ বিট, নিউ বিট সামনের টায়ার, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়ির কালার কিন্তু অরিজিনাল, কোনো মারি খাওয়া হিস্ট্রি নেই। গাড়ির কালার অরিজিনাল, শো অরিজিনাল, সব অরিজিনাল, কিন্তু হার্ডিনার মারা হয়েছে গাড়িটা, একটু পালিশ করে হার্ডিনার মারা হয়েছে। তো গাড়ির কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়ি একদম ফুল ফ্রেশ, বডিটা একদম ফুল ফ্রেশ বডি, কেবিনও কোনো জায়গায় পচা খাওয়া, মায়ের খাওয়া, মরা পচা কিছু নেই, একদম ফুল ফ্রেশ গাড়ি, একদম দাঁড়ায় আছে মনে হচ্ছে বাঘ দাঁড়ায় আছে, বাঘের বাচ্চা, সেরকম গাড়ি। যারা আইসার এগারো বারো গাড়ি খুঁজছেন, আইসার প্রো, কিন্তু Eicher pro S P, Eicher pro S P একদম ফ্রেশ কন্ডিশন, সিক্স গিয়ারের গাড়ি, সিক্স গিয়ারের গাড়ি। যারা খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ইঞ্জিল একদম মানে একদম ফ্রেশ, ইঞ্জিল স্টার্টে রাখলে মনে হবে না যে ইঞ্জিল স্টার্টে আছে। এগুলো কালার কিন্তু অরিজিনাল, এই দেখেন এগুলো কালার সব অরিজিনাল, কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, এগুলো সব অরিজিনাল কালার।
আর ইঞ্জিন স্টার্টে রাখলে মনে হবে না যে ইঞ্জিন স্টার্টে আছে, একদম মনে হবে যে এসি চলছে এরকম। ইঞ্জিনের সাউন্ড অনেক সুন্দর সাউন্ড, গাড়িটা একদম ফুল ফ্রেশ। দেখেন ব্যাটারি, এটা ব্যাটারি চেসিস কোনো জায়গায় ফাটা কাটা ঝালাই কিছু নাই, বডি একদম ফুল নতুন বডি, বডিটা একদম পুরো নতুন, বডির কোনো জায়গায় পচা খাওয়া মরা কিছু নেই। এটা হলো টার্বো, বাতাসের হাওয়ার ইয়া ক্যাবলা ট্যাঙ্কি, গিয়ার বক্স, এটা হলো নিচে গিয়ার বক্স, গিয়ার বক্স একদম ফ্রেশ, শেপ লাইন, ডিবান সিল, গোল্ডেন কালার, হাওয়ার ট্যাঙ্কি, ক্যাবলা ট্যাঙ্কি। এটা রিঙ্গো, মানে ষাটটা রিং, ষাটটা রিং ফ্রেশ, কোনো জোড়া পটি তালি নাই, একদম ফ্রেশ, কোনো ঝালাই কাটা ফাটা, মানে অরিজিনাল কোম্পানির চান্দি, কোনো চান্দি করাও নেই, অরিজিনাল কোম্পানির চান্দি একবারে। টায়ারের বিট একদম হাফ বিট টায়ার, এই পারের টায়ার এটা হাফ বিট, কাদা লাগিয়ে আছে তো কাদাতে বোঝা যাচ্ছে না, হাফ বিট। এটা হলো স্টপিং টায়ার, স্টপিং টায়ারটা একটু কমা থাকে প্রত্যেকটা গাড়িতে, স্টপিং টায়ার অত ভালো না। চেসিস একদম ফ্রেশ, কোনো জায়গায় মরিচা খাওয়া পচা কাটা ঝালাই কিছু নেই, একদম ফুল ফ্রেশ। আইসার এগারো বারো লাইভ ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। ডিমান্ড ছিল একদম ফুল ফ্রেশ, চেসিস একদম ফুল ফ্রেশ, চেসিস একদম ফুল ফ্রেশ, পাতি একটা জোড়া তালি ফুল ফ্রেশ গাড়ি। লাইভ আপনাদেরকে দেখাচ্ছি লাইভ। এই পারের টায়ার একদম তিন মাস বয়স, তিন মাস বয়স টায়ার একদম মোটামুটি আলহামদুলিল্লাহ বিট। রাতের ভিডিও তো কাদা ভরে আছে, অত ভালো দেখা যাচ্ছে না, মানে একদম বিট, কত বিট আছে দেখেন। গাড়ির প্রত্যেকটা জায়গায় একটা চারিনা পয়সার কাজ নেই, গাড়ি নিবেন আর চালাবেন। যারা রিং এটা অরিজিনাল, কোনো জোড়া পটি তালি নেই, রিং একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। তেলের ট্যাঙ্কি, এরপরে রিং একদম অরিজিনাল টায়ার। এবার একটা কেলা
একটা নাম্বার তো
কেন
এখন দুঃখ বড় মুখ করে লোকটাকে ছবি দেখাচ্ছে, যখন দেখা দাও দাও তো দেখুক এই গাড়িটা।
কি গাড়ি রে গাড়ি
টুকু ফোন দিয়েছে, বাঘা বাড়ি না কোথায় বাড়ি ওদের।
মানে আসবে তাই বলছে।
না কথা বলবো তোমার সাথে আগে, মানে ছবিটা দেখবে, দেখে বারবার ফোন দিছে যে ভাই টুকু ভাই আমাদের আত্মীয় মানুষ, বড় মুখ করে বলছে, আমি বলেছি গাড়িটা দেখান তো ভাই তোমাকে।
হ্যাঁ,
উনাশি উনাশি
উনআশি নাম্বারটা দেন, দিয়ে বলেন যে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ভিডিও কল দেখে দেখে দেওয়া হবে।
হ্যাঁ দিতে বলেন সরাসরি ভিডিও কল।
হ্যাঁ নাম্বার তো।
গাড়িটার জন্য অনেক জায়গা থেকে ফোন আসতেছে, তা আমি লাইভটা বেশি সময় চালাবো না, বাইরে হয়ে যাবো। সরাসরি লাইভ ভিডিওতে আপনাদেরকে দেখাই দিলাম। গাড়িটা কিন্তু একদম ফুল ফ্রেশ, একটা চারিনা পয়সার কাজ নেই গাড়িতে। গাড়িটা দাঁড়ায় আছে, মনে হচ্ছে একবারে বাঘ দাঁড়ায় আছে, পঙ্কুরাজ। গাড়িটা থেকে মানে একটা চারিনা পয়সার কাজ নেই, শুধু নিয়ে যা চালাবেন, তেল লোড করবেন আর চালাবেন, অন্য কোনো একটা সাইডের কাজ নেই। অরিজিনাল কালার কিন্তু, কালার কিন্তু অরিজিনাল, হার্ডিনার মারা হয়েছে তাই চিকচিক মারছে তাই, তো কালার অরিজিনাল, কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। তা আমি আপনাদেরকে আর সময় দিতে পারছি না, লাইভ ভিডিওতে দেখাই দিলাম যে অনেকে বলেন যে রাসেল ভাই ভুয়া এই ওই, কিন্তু আমরা ভাই ভুয়া না, আমরা রিয়েল ব্যবসায়িক। আমরা রিয়েল ব্যবসায়িক, আমরা এরকম গাড়ি ক্রয় করি, বিক্রয় করি বা নিজে ক্রয় করে এসে চালাই। যেরকমই দেখেন আমার নিজের নাম রাসেল এন্টারপ্রাইজ, এটা আমার নিজের নাম, এটা আমার নিজের গাড়ি, এটা আমার নিজের ক্ষমতা আছে, আমি যা বলবো তাই। এরকম গাড়ি আমাদের মাঝে অনেক থাকে, আমরা রিয়েল ব্যবসায়িক, আমরা ভুগি ঝুঁকি ব্যবসায়িক না। আসেন আপনাদেরকে এই গাড়ি দিচ্ছি, এটা আমার গাড়ি, দিচ্ছি কিনা তারপর দেখেন কি কয়, ভিডিও কল দেবে।